আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট, অর্থাৎ স্বল্প সময় প্রফিটের জন্য ওয়াচ লিস্ট আমরা দিব। গত কার্য দিবসে আমরা একটা ওয়াচ লিস্ট দিয়েছিলাম, সেটার ভিতর সলভো ছিল, সলভো কেমিক্যাল, সেখানে ছিল ক্যাপিটেকের মতো শেয়ার, যেগুলো এই বাজারেও মুভমেন্ট ছিল। তো আমরা আজকে প্রথমে ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। এই ইন্ডেক্স আমরা দেখব যে ইন্ডেক্সের যে গতকাল ছশো সাত কোটি টার্নওভার ছিল, আজকে চারশো তেইশ কোটি টার্নওভার এবং চোদ্দো পয়েন্ট মাইনাস। এখানে একটা পাবলিক সেন্টিমেন্ট কাজ করেছে, যেটা হলো আজকে পাবলিক সেন্টিমেন্ট যেটা আশা করেছিল পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ কোটি মার্কেট টার্নওভার আশা করেছিল। যেহেতু পাঁচশোর উপরে টার্নওভার হয় নাই, চারশোর ঘরে চলে এসছে, এই জন্য মার্কেটটা আরও মাইনাস বেশি হয়েছে, অর্থাৎ চোদ্দো পয়েন্ট মাইনাস হয়ে গেছে। আজকে যদি টার্নওভারটা সাড়ে পাঁচশো কিংবা ছশোর কাছাকাছি গিয়ে যদি পনেরো পয়েন্টও মাইনাস থাকতো, তাহলে সেক্ষেত্রেও আগামী কার্য দিবসে মার্কেট পজিটিভ হওয়াটা সহজ ছিল। এখানে পাবলিক সেন্টিমেন্ট পজিটিভভাবে নিত, কিন্তু যেহেতু চারশোর ঘরে টার্নওভার চলে এসছে, এই জন্য লাস্টের ইন্ডেক্সটা একটু বেশি মাইনাস হয়েছে, চোদ্দো পয়েন্ট মাইনাস হয়েছে। এবং আগামী কার্য দিবসেও মার্কেটের জন্য এটা একটু চ্যালেঞ্জিং হবে মার্কেট বাড়ার জন্য। তবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মনে হচ্ছে যে আগামী কার্য দিবসেও মার্কেটটা একটু নেগেটিভ থাকবে। এটা এই না যে মার্কেট ফল করে যাবে, অর্থাৎ এখান থেকে মার্কেট কবে যে মুভমেন্ট আসবে সেটার জন্য মার্কেট দেখে তারপর মার্কেটে আমরা ডিসিশন নেওয়া লাগবে। অর্থাৎ মার্কেট আরও একটা দিন অথবা দুইটা দিন মার্কেট একটু অবজারভেশন করা লাগতে পারে। তো সম্ভবত হয়তো যদি আগামী কার্য দিবসে যদি মার্কেট যদি আবার টার্নওভার করে, সেক্ষেত্রে আবার মার্কেট ঘুরে যাবে। আর যদি টার্নওভার না হয়, মার্কেট যদি মার্কেট যদি টার্নওভার কম হয় এবং মাইনাস হয়, তাহলে আরও কয়েকটা দিন হয়তো মার্কেট এখানে স্টে করতে পারে, অর্থাৎ পজিটিভ ধারা নাও যেতে পারে। কিন্তু মার্কেট যদি টার্নওভার বাড়ে এবং ইন পয়েন্ট বাড়ে ইন্ডেক্সের, সেক্ষেত্রে মার্কেট আবার পজিটিভ ধারায় আসবে। তো আমরা সেই জিনিসটার জন্য ওয়েট করবো যে মার্কেটের টার্নওভারটার দিকে আমরা খেয়াল করবো আগামী কার্য দিবসে। যদি মার্কেটের টার্নওভারটা যদি বাড়ে, সেক্ষেত্রে আমরা বুঝবো যে মার্কেট পজিটিভ হবে, আদারওয়াইজ আমরা মার্কেট আবার একটু অবজারভেশনে রাখতে হবে মার্কেটকে। তো গত কার্য দিবসে আমাকে অনেকে বলেছেন যে ব্যাংকের যে ভলিউম এবং ব্যাংকের যে ডিভিডেন্ডের সময় এসেছে, এই এই ভলিউমে ব্যাংকে এন্ট্রি দেওয়া যায় কি না। গতকালকের যে ব্যাংকের যে ভলিউম ছিল এটা অ্যাবনর্মাল ভলিউম ছিল, শুধুমাত্র আইএফআইসি ছাড়া। আইএফআইসিতে যে ভলিউমটা ছিল গতকাল এবং আজকের, এটা গ্যামলিং ভলিউম। এটা ছাড়া অন্য কোনো ব্যাংকে ভলিউম দেখা যায়নি, অর্থাৎ বড় পার্টির এন্ট্রি দেখা যায়নি। অর্থাৎ হলো জেনারেল পাবলিকের রিউমার বেসিসের এটার একটা ফলস কালকে ভলিউম ছিল। কিন্তু তাহলে কি ব্যাংকে এখন বাড়বে না? ব্যাংক বাড়বে। এটা ব্যাংকের এই ভলিউমটা ছিল ফলস, গতকালকের ভলিউমটা ছিল ব্যাংকের ফলস ভলিউম।
দুই চার দিন পরে ব্যাংকের আরেকটা ভলিউম আসবে, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী বোঝা যাচ্ছে ওই ভলিউমটা হবে রিয়েল ভলিউম, ওইখানে আমাদের এন্ট্রি দিতে হবে। এখন আপাতত যে ব্যাংকের যে ভলিউমটা গতকালকে হয়ে গেছে, এটার মধ্যে শুধুমাত্র আইএফআইসি ভলিউমটা ছিল, যে গ্যামলিং ভলিউম, আদারওয়াইজ অন্য কোনো ব্যাংকের গ্যামলিং ভলিউম ছিল না বা বাড়ার মতো ভলিউম ছিল না। যেহেতু ব্যাংকের ডিভিডেন্ড আর অলমোস্ট আর এক মাসের মতো সময় বাকি, তো সেক্ষেত্রে ব্যাংকের আবার মুভমেন্ট আসবে এবং পজিটিভ ধারায় চলে আসবে ব্যাংক। সেক্ষেত্রে ব্যাংকে আমাদের এন্ট্রি দিব, তবে আরেকটা ভলিউম হওয়ার পরে। তো আরেকটা ভলিউম অতি শীঘ্রই টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মন বোঝা যাচ্ছে যে অতি শীঘ্রই দুই চার কার্য দিবসের মধ্যে আরেকটা ভলিউম ব্যাংকের একটা বড় ভলিউম আসবে, ওইটা হবে রিয়েল ভলিউম। এখনকার যে ভলিউমটা গতকাল গিয়েছে সেটা একটা ফলস ভলিউম ছিল, শুধুমাত্র আইএফআইসি ভলিউম ছাড়া। এখানে আজ এখানে একটা কথা বলে দিই, আজ আজ একটা ফ্রি লার্নিং সেশন আছে রাত নটা থেকে, এটা একদম সবার জন্য মুক্ত, আপনারা সবাই এখানে অংশগ্রহণ করবেন। ফ্রি লার্নিং সেশনে সবাই অংশগ্রহণ করবেন রাত নয়টা থেকে। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ফেসবুকে, আবারও আবারও আমি পোস্ট করে দিব। এটা আপনারা এখানে পাঁচশো জন আমরা এটা টাইমে এন্ট্রি দিতে পারবো। তো আপনারা অবশ্যই সবাই ফ্রি লার্নিং সেশনে জয়েন করবেন, এখানে আমরা মার্কেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়া আগামীকাল সাতাশ এবং আঠাশ তারিখে শর্ট কোর্স আছে, এখানে আপনারা অংশগ্রহণ করবেন, এখানে আমরা অনেক কিছু শেখার আছে আগামীকাল সাতাশ এবং আঠাশ তারিখে। তো যারা যারা অলরেডি অনেকেই ফি জমা দিয়েছেন, যারা যারা এখনও ফি জমা দেননি তারা জমা দিয়ে কোর্সে অংশগ্রহণ করবেন আগামীকাল সাতাশ এবং আঠাশ তারিখে। এখন আমরা আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলবো, সেটা হলো যে এস আলম এস আলম আজকে আট কার্য দিবস হল্টে। এই ধরনের শেয়ারে এন্ট্রি দেওয়াটা, শাটডাউন একটা কোম্পানিতে আপনারা এন্ট্রি দিচ্ছেন, তো এটা যদি এটা টোটালি গ্যামলিং। তো এটাতে যখন বিনিয়োগকারী যখন এখানে পুঁজি হারাবে তখন বলবে যে এটা, এখন বলবে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দোষ কিংবা আইসিবির দোষ, ডিএসসির দোষ, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের দোষ। আসলে এটা হলো ইনভেস্টরের দোষ। এই ধরনের শেয়ারে যতই এটা বাড়ুক, একটা অ্যাবনর্মাল ট্রেডের মধ্যে আমরা কেন যাব, আমাদের কেন আমরা এত লোভ করতে হবে? এইখানে এখানে যদি আমরা ব্লক হই তবে এখান থেকে আমরা সহজে বের হইতে পারবো না। এই ধরনের শেয়ারের মধ্যে ছিল কেবিপিএল ছিল, কিংবা এখানে ছিল আমরা যদি কেয়াকস দেখি, কেয়াকসের কোম্পানি বলো, তাহলে আমরা এই ধরনের কোম্পানিতে জেনে শুনে আমরা কেন এন্ট্রি দিব? তো এক্ষেত্রে আমি বলবো যে এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিংবা ডিএসসির বা আইসিবির কারোই দোষ নাই। এ ধরনের যদি লস যদি পড়ে তাহলে ইনভেস্টরদের নিজের কারণে লস হবে, কারণ এখানে একটু এ ধরনের শেয়ার থেকে একদম টোটালি আমরা মুখ ফিরিয়ে রাখা উচিত। এ ধরনের যেহেতু শাটডাউন কোম্পানিতে আমরা এন্ট্রি না দেওয়াটাই ভালো। এখন আমরা বলবো যে আমরা ওয়াচ লিস্ট দিব। এখন ওয়াচ লিস্ট হলো যে যখন ট্রেড আওয়ারে আমি একটা আমি আজকে একটা মেসেজ দিয়েছিলাম, ওয়াচ লিস্ট দিয়েছিলাম, সেটা এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন দিয়েছিলাম তখন সেখানে বলেছিলাম নো বাই, অর্থাৎ আজকের দিনের জন্য একটা বেস্ট একটা ওয়াচ লিস্ট ছিল নো বাই, অর্থাৎ মার্কেটের টার্ন ওভার এবং মার্কেটের সব শেয়ারের পজিশন দেখে বলেছিলাম যে নো বাই, অর্থাৎ যারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার, ফেসবুক ফলোয়ার সবার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের যত মেম্বার সবার জন্য আমার একটা মেসেজ ছিল যে আপনারা নো বাই, অর্থাৎ আজকে বাই করা যাবে না মার্কেট, আজকে মানে ট্রেড করা যাবে না, অর্থাৎ ট্রেড করা যাবে না, হয়তো সেল করতে পারেন কিন্তু বাই করা যাবে না। অর্থাৎ এখানে আমাদের মার্কেট অবজারভেশনের সময় হয়েছে, এখানে মার্কেট অবজার্ভ করে মার্কেটের টার্ন ওভার দেখে তারপর এন্ট্রি দিতে হবে। তো এটা ছিল আজকে বেস্ট একটা ওয়াচ লিস্ট। তো এই ওয়াচ লিস্টটা এখানে হলো কখনো কখনো ইনভেস্টমেন্ট না করাটাও একটা বড় রকম ইনভেস্টমেন্ট, এটা ছিল সেটা। কখনো কখনো মানি রেস্ট দিতে হয়, অর্থাৎ আজকের দিনে মানি রেস্ট দেওয়াটা একদম বাধ্যতামূলক ছিল। অর্থাৎ মার্কেট টার্নওভার, আগামীকাল যদি মার্কেট টার্নওভার বেড়ে যায় সেক্ষেত্রে আমরা মার্কেট টার্নওভার দেখে তারপর এন্ট্রি দিব। তবে আজকে মার্কেটের যে টার্নওভার ছিল এই মার্কেটে এন্ট্রি দেওয়ার মতো মার্কেট ছিল না, তার কারণে আমার যত হোয়াটসঅ্যাপ গ্রুপ মেম্বার ছিলেন সবাইকে আমি মেসেজ দিয়েছি নো বাই, অর্থাৎ আজকের দিনে বেস্ট ওয়াচ লিস্ট। তো এ ধরনের ইনফরমেশান এটা আমাদের জন্য মার্কেটের জন্য খুবই আমাদেরকে স্ট্রং করবে। যেটা হলো যে মার্কেটে কখনো মানি রেস্ট দেওয়া, কখনো শেয়ার মানে শেয়ার কেনার বাই বিরত থাকা, বাই বিরত থাকা মানে আমরা মার্কেট থেকে বেরিয়ে যাইনি, আমরা বাই বিরত রাখলাম আজকে, আজকে অবজার্ভ করলাম, আগামীকাল দেখে আমরা বাই দিব অথবা আগামীকালও অবজার্ভ করব। এই যে একটা পলিসি আমরা যে ক্রিয়েট করে আমাদের বিনিয়োগকারীদেরকে একসাথ করে যে আমরা যে পলিসিতে সামনের দিকে যাচ্ছি, এটা আমাদেরকে মার্কেটে আমাদের মার্কেটকে নেগেটিভ হওয়া থেকে রক্ষা করবে, আমাদের ইকুইটি কমা থেকে রক্ষা করবে, পোর্টফোলিওকে হেলদি করতে সহায়তা করবে। এই ধরনের স্টপ বাই স্টপ রাখা, দুই একটা দিন অবজার্ভ করা, এ ধরনের পলিসি দিয়ে যদি যদি আমাদের সাবস্ক্রাইবাররা ফলোয়াররা যদি এইভাবে যদি ঠিক ভালোভাবে আমাদেরকে অবজার্ভ করে, আমার এই চ্যানেলগুলো, আমার এই মেসেজগুলো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের এই মেসেজগুলো যদি ভালোভাবে অবজার্ভ করে, সেক্ষেত্রে দেখা যাবে যে আর কখনোই মার্কেটে লস আসবে না। অর্থাৎ কখনো কখনো আমাদেরকে কি করতে হয়, বাই স্টপ রাখতে হয়। আজকে যেরকম ওয়াচ লিস্টে দিয়েছি ট্রেড আওয়ারে নো বাই, অর্থাৎ এখন মার্কেটটা আজকে অবজার্ভ করতে হবে একটা দিন, আগামীকাল যদি টার্নওভার বাড়ে তখন আমরা আবার এন্ট্রি দিব মার্কেট বুঝে, আদারওয়াইজ আগামীকালও আমরা স্টপ রাখবো বাই, এর পরের দিন আমরা আবার বাইয়ের জন্য আমরা চেষ্টা করব। এই এই ধরনের পলিসি আমাদের মার্কেটকে, আমাদের বিনিয়োগকারীদেরকে আর কখনোই লসের সম্মুখীন করবে না। কারণ আজকে বাই স্টপ করা মানে আজকে আমার টাকাটা ফ্রি। যখন এখানে আজকে চোদ্দো পয়েন্ট মাইনাস, কালকে যদি আরও চোদ্দো পয়েন্ট মাইনাস হয় তাহলে আমি আঠাশ পয়েন্ট কমে আমরা শেয়ার আমরা বাই করতে পারবো। এটা এটা আমাদের পোর্টফোলিওর গ্রোথের জন্য অত্যন্ত জরুরি। অর্থাৎ ব্যবসা বুঝে যদি আমরা প্রফিট করি তাহলে এই প্রফিট কখনো বাজার থেকে হারাবে না। আর ব্যবসা বুঝে জেনে যদি আমরা লস করি তখন আমরা বাজারে আবারও লস রিকভার করে আমরা প্রফিটের দ্বারা চলে আসতে পারবো। এই কারণে আমাদেরকে বিজনেস বুঝতে হবে। এটা হলো বিজনেস বোঝার জায়গা যেখানে কোথায় বাই স্টপ রাখতে হবে। এই কারণে আজকে বলেছি এটা বেস্ট ওয়াচ লিস্ট আজকের জন্য ছিল নো বাই। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।